যা করছি দক্ষিণ বাড়ি কাঁঠাল কত কাঁঠাল খাবো না থাকলে এক হাত করে না।
ওই যে উপর থেকে ফালানে তাই তো। তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সকাল সকালে যে বাবা গাছ থেকে কাঁঠাল পারলো,
নতুন গাছের কাঁঠাল, নতুন চারা বুনছিলাম, এই চারা কাঁঠালের জাত বলে ভালো না,
এমনি বড় হয় ঠিকই, কিন্তু ফাইটে জায়গা,
ফাইটে জায়গা। কাঁঠালের ঝাঁক করি না, ওই চারাই না বলছিলাম, চারা খুব গল্প করতাম, খুব ভালো গাছ, এখন ফাইটে যায় গাছের কাঁঠাল, গাছ থেকে থাকে, এখন খাইতে কেমন হবো তা তো বলা যাবে না, খাইতে কেমন
চাইলে হইব মনে হয়।
হবে, চাইলে। চাইলে হবে, শক্ত শক্ত হবে।
হ্যাঁ,
ওই ওই উমর একটা বলছি, ওটাই তো আহে না দেখি তারা আর বোন মানে দেখি রাত ভালো খাবে না হয়, তাই না তো বেশি ফেলালাম তাতে একটা দেখি না তারা
হয় নাই।
ওই
তো এই যে এই চারটা পাড়া হয়েছে, এটি একদম ফাইটে যে বাঙ্গির মতো হয়ে গেছে, বাঙ্গি যেরকম ফাইটে ফাইটে হয় ওইরকম, কিন্তু পাকে নেই, শক্ত। এই যে তারপরে কিরকম ফাটা ফাটছে, ওরা আগে বাঙ্গি বাঙ্গি হয়েছে, ওরা গাছে ফাইটে গেছে। এইটাও ফাটছে, তারপরে হলো যে এইটাও ফাটছে। তো এটা ফাড়া দেখে আর বেশি পারবার জন্য পরে গাছে উঠছিল, গাছে ওঠার সময় আর কি দেখানো হয় নাই, কারণ গাছে উঠছে পাশে হঠাৎ করে তো দুর্ঘটনা ঘটে গেলে, তো সেখানে তখন দেখাই নাই। এটা কি এমনি ই হবো নাকি ই করে রাখবো?
কিচ্ছু বানাবো না, এমনি রাখবো, থাকলে রাখবো।
হ্যাঁ, ই থাকলেই পাকবো না।
বেচুম না বলে বেচুম।
না, তারপরেও তো উনকি নিয়ে থুই দিয়ে তলে নিয়ে থুই।
তাহলে ওই যে বালতি তলে তুলবে নিয়ে যাবে।
এই যে চারটা, কোনোটা পাকেন নেই, ব্যাগটি কাঁচা। এই যেটা তো যে বোমরা ডাবিয়ে রাখছে, ব্যাগটির মধ্যে একটু একটু করে বোমরা ডাবানি ডাবানি গড়ে আবার জায়গা কোন জানি হাতে আটা বাটা করে দরজা আটকে রাখার লাগবো। এই দেখেন এমনি কিন্তু এই বড় কাঁঠালের সাইজ বড় বড় আছে, এইটা ওই যে হালকা একটু আসছে। এ আটা করে বুঝে এই যে। তো এই যে চারটা কাঁঠাল। আবার এ পাশে যে কলি ধরছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একসাথে আবার পাঁচটা কলি ধরছে। তো বাবা এই যে পাশে কাঁঠাল পেরে নিয়ে খাইতে বইছে, আম দিয়ে পান্তা দিয়ে।
কাঁঠাল তো পারলাম মেঘো, মেঘো কাঁঠাল পারছি তিনটা।
হ্যাঁ, পাকা।
না ফাইটে গেছে না কাঁঠাল,
কর্ণ পাহাড়ের পাই গেছে।
না বাইরে দিয়ে ধুইলাম খেয়ে বা
বিয়ে নিয়েছে দুইটা, একটা কাঁচা মাংস নিয়ে, একটা পাকা নিয়ে, পাকা কারণ কাঁচা বড় কারণ
পান্তা আম দিয়ে পান্তা খাই আর কি। যে পান্তা ভাত খেয়ে নাও, আহ আম দিয়ে না খাইছ
খাই নাই, টান গেছি।
আজকে তাহলে ভালো আছে,
হ্যাঁ।
প্রতিদিনই সকালবেলায় স্নান করে কাকা,
ভালো হয়েছে। এই এখন যাবো না ডিউটি সব কিছু করতে যাবো, গৌরাঙ্গ কয় ছাপ যাও না
যাই বেজা দিন থেকে আইফা।
যে তুই যাবি যে একদিন ঘুরামু যাই পিঠা দেবো।
পিঠে পিঠে দিয়ে খাবে, পিঠে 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 পিঠে।
হ্যাঁ, নিয়ে পিঠা খেয়ে হবে।
আমাদের নাম দাদা।
ওইখানে
আচ্ছা।
আর কোন যাবো, আর তো যাওয়ার নেই। গেলে যাওয়া যায়,
বাগদান, বাদগাঁও, যোধপুর, বরাতি, সিন্দুরি, দুর্গা, বুড়িয়ারি, কুতুববাজার, রাজনগর।
গেলে জায়গা আছে মেলা।
ওখান দিয়েও যান যায় না কাকা?
হ্যাঁ,
অবনি ঘুমে আসছে না,
হ্যাঁ, উঠে নেব, ডাক দেন লাগবো, স্কুলে যাই বাবর।
স্কুল বন্ধ দেয় নাই বাবু।
না দেয় নেই, আজকে কালকে থেকে দিয়ে দিয়ে পারে।
হ্যাঁ,
মুড়ি নাও,
দেখবো তো।
ঠান্ডা খেলে পেট একবার ঠান্ডা হয়ে যায়।
আমি পান্তা খাওয়া সকালবেলা পছন্দ করি, রোদ উঠে
আর মুড়ি নেবে, পান্তা মুড়ি খাইবে দুবেলা,
সকালবেলায় পান্তা ভাত খাইলে ঠান্ডা থাকে শরীর।
আর রুটি খাইবে, আর গরম ভাত খাইবে।
দুপুরে টিফিন করি।
দিয়ে দিব,
ফিটের টিহা দিয়ে টিহা আছে, ফিটের ডিমের টিহা আলাদা রাখি, আলাদা রেখে ডিমের টিহা থেকে ফিটের টিহা দিবি,
নিয়ে যাও তাহলে। আছে তাও নয় না, ফিটের দাম বেশি না, ডিমের কয়টা করে হয়।
তাহলে আমার কোনো চালান থাকে না।
চালান কেমনে থাকবে? যেরকম 1300 টাকা দিয়ে ধান কিনা হয়েছে, তাহলে 1300 টাকার ডিম কি আর বেচন যায়?
ও
মুরগির ডিমও তো ওইরকমই,
10 আলি করে বেচলে তো আহে আহে
15 দিনে 700 টাকা করে নাগে।
15 দিনে 700 লাগে, তাহলে বেচতে যায় না।
হ্যাঁ, তাহলে 700 টাকার ডিম কি আর বেচা পারবো? অমনি তো ই হয় না, সমানই পরে ঘরে পড়তা এটি কইরা দিয়ে দিই, নিয়ে যাও।
ওই তো ওখানে।
তো বাবা এই পাশে যে নিয়ে যাবেন সে ডিউটিতে। কাকা অনেক কি করো?
এই গাছে নিচে।
ও তাই পাহারা দিবেন কাকি রে?
হ্যাঁ, আমি পাগল এক আধা খাদা চাইছি।
যে গামছা ফুকা দিছে কেরা?
আমি পাগল হরে কৃষ্ণ গান এখন।
কাকা গামছা ফুকা দিছে কেরা?
হ্যাঁ, আমি না ভুল নেই।
কে ভিজে ফুকে দিয়েছিস?
হ্যাঁ
খালি এক ছিনছি না, যে সুন্দর গাছ রে,
হ্যাঁ হ্যাঁ,
তাই না কাকা?
তো এই যে রাস্তা এলো যে বালি মাটি সড়ক দিয়ে দেখে যে ফাইরে ফাইরে পড়ে যাবেন সে গাইছে। এই যে জায়গায় জায়গায় যাবার গর্ত হয়ে গেছে, এই জায়গায় কত মাটি দেওয়া হয় তারপরে থাকে না। এই সাইডে মনে হয় ই রয়েছে, এ কত বড় একটা এন্দুর রে কাকি। তো ওই যে দেখেন একটা এন্দুর, ইন্দুর মানে আমরা গ্রামের ভাষায় ইন্দুর বলি, ইঁদুর। ওই যে একটু একটু মুখ নাড়িয়ে বানছে, ওই যে কত বড়। কাকি দেখ কত বড় ই এন্দুর, এই যে প্যাপের ভিতরে। হ্যাঁ, আমার দেখে ভিতরে গেছে কাজ, আবার বাইরে বেরিয়েছে, তাকিয়ে রয়েছে আমার দিকে। হুম
আম পাগল না, গান তো গামু না, বারো মানুষ সেবা করাঙ্গা।
হুম হুম, আচ্ছা, বাইরে বাইরে দেখেন তো কত বড়। তো আজকে ব্যাপারে কিছু ডিম দিয়ে দিলাম এর জন্য, বিক্রি করার জন্য। আজকে 10 আলি নিয়ে গেল। তো সেটা ই করা হইলো, মানে কথা বলা হইলো বাবা নাকি যে ডিমের টাকা দিয়ে কি মুরগি ফিট আনা হয়নি কি। তো অনেকদিন তো পারে নাই, 10-12 দিনের মতো পারে নাই, আবার এখন পারে। তো এর আগে তো গ্রামে থেকে কম বেশি যাও নিত, এখন আবার নিতেছে না। পরে বাবারা বললাম যে অনেকগুলো যেহেতু হয়েছে নিয়ে যাও, আবার যদি কেউ নেয় তখন পরবর্তীতে নিতে পারবো। তো 10 কেজি ফিটের দাম হচ্ছে 700 টাকা পড়ে। তো আর 700 টাকার তো আর ডিম তো আর বিক্রি করা পারি না, ডিমের দাম এক হালি 70 টাকা করে নেয়। তো মানুষ নিলে তো আর একসাথে এতগুলো নেয় না, তো অল্প কিছুই হয়। মানে জিনিসপাতি যে কোনো জিনিসই যে কোনো খরচ করতে গেলে দেখা যায় যে খরচটা করা হয় ঠিক, কিন্তু সেই জিনিসটা কিন্তু লাভের ইয়ে হয় না, সমানই পড়ে টাকা খরচ করতে গেলে। এই যেরকম জমি চাষ করা হয়, জমিতে কিন্তু এরকম যে লাভ তা কিন্তু হয় না। যেরকম কামলা চামলার বিল দিতে হয়, ক্ষেত বুনতে হয়, ট্রাক্টর বিল, তারপরে জলের বিল, এর বিল, সব কিছু দিয়ে দেখা যায় যে খরচ আমার সমানই পড়বে আনছে। কোনো কিছুতে যে লাভ বলতে এরকম লাভ, ওইরকম লাভ হয় না।
আর এই যে পুকুরের পাড় দিয়ে তো দেখাইতেছি জায়গায় জায়গায় এই হয়ে গেছে। তো এই যে পাশটা একটু বেশি ভেঙে পড়ছে, এই পাশে আরো বালি মাটি বেশি পড়ছে মনে হয়, এই যে সামনে। আর এই যেদিন যে বৃষ্টি হইলো, এত বৃষ্টিতে কি হইব। এই যে সামনে জায়গায় দেখেন একবার ইয়ে হয়ে গেছে। আর এই দিক দিল এই যে বেগুন গাছ, তো বৃষ্টির জন্য তো এই দুদিন আর কি জল দিতে হয় নাই। এই যে এটুকু বেশি ভেঙে পড়ছে একবারে জায়গায় থেকে। এই যে নিচ দিকে আর এই যে ফাটল ধরে রয়েছে। একটা না 3-4 দিন বৃষ্টি হইল আবার, তাহলে বৃষ্টির মধ্যে কি এরকম ফাটল ধরবো না। আর মাটি তো এরকম আঠালো মাটি না, মাটি হচ্ছে বালি মাটি। এই যে বালি মাটি, আঠা মাটি হইলে সে তাহলে থাকে কামড় দেয়া, তা তো না। তো যাই বাড়িতে যাই, আবার মামুনি নিয়ে স্কুলে যাবো। এই যে এখানে মরিচ গাছ বুনছিল, তো ওই যে মরিচ হয়েছে, কিছু তুইলা নিয়ে যায় যদি বাড়তি হয়েছে। এই যে বাড়তি, এই যে কটা তুলছি, ওই যে নিচের কাছে আরো ধরছে।
মাটি বাবা না,
এই যে কি সুন্দর মরিচ, এই সবগুলো বাতির জাল হইব মনে হয়, তাই না?
আমি তো পাকা মাটি না,
কি সুন্দর ব্যাগ নিয়ে এসেছে, বাতি এসেছে।
মাটি মরমু। হ্যাঁ
এই যে একসাথে তিনটে, এটা পাতাই নাই কিন্তু ইঁদুরে রয়েছে কত দিকে। হ্যাঁ এই যে গাছের দিয়ে আবার বাতি হয় নাই।
তুমি জামাই ষষ্ঠী যাবি না? এক জামাই ষষ্ঠী
জামাই ষষ্ঠীতে নিয়ে যাও। এই যে গাছেও আছে, এই যে
না যাই
একটা পাতার মধ্যে রাখি।
বারবার আর আমি একবার না বারো মানুষ
আর নেই গেছে, আছে ছোট।
সব বেড়া দেয়।
তো ওই পাশ থেকে কতগুলো তুলে রেখাইছি। এখন এই যে জায়গায় একটা গাছ আছে, তো এই গাছ থেকে তুলমু। এই যে কি সুন্দর হয়েছে।
তো আরও যে বুনছে ওগুলো তো এরকমভাবে ধরলে পরে যেরকম গাছ ভর্তি হয়ে যাবে মরিচে। বৃষ্টি হয়েছে সুন্দর হানি ব্যাগটি মরিচ ভালোভাবে ইয়ে যাবে। যাই বাড়িতে মামানি ডাক দিকে আইসি, এখানে মরিচ তুললাম, কাকিমার সাথে গল্প টল্প করলাম, সড়কের পার দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম চারপাশে। এখন বন্ধ হয়ে গেল।
এটা 13,000, এটা 13,000, 15,000।
এই যে মরিচ,
দোকানে জিনিস নিয়ে যাস না, দোকানে নিয়ে যাস না, উপকারে আমার কইছে যেদিনকে নিয়ে যাবি যেদিনকে ঘুরে আনবি সেদিনকে নিও না। ওই করো গা, ওই যে দক্ষিণা পুকুর আছে, তার নদী আছে, নদীতে হালে দেবো।
কোন জায়গা থেকে ডাকতেছে? ওই যে কালো দেখা যায়, ওই যে কালো, এই যে পাশে একদম স্পষ্ট দেখা যায়। এখন আর করবো না। ওই যে মন মতলব জায়গা থেকে যাবো গা, তারপরে ডাকবো। আর এই যে পাশে পেঁপে গাছে দেখেন কতগুলো পেঁপে পাইকে রয়েছে। তো আসলে খাওয়া হয় না, পাকা পাইকে আমি বেশি খাইতে পারি না। তো কাকি কইছে কাকিরাও বেশি আর কি পাকাগুলো খাইতে পারে না, আধা পাকা হইলে পরে খাইতে পারে। তো এই যে ওইগুলো খাওয়ার জন্য এসে যে কুকিলের জায়গায় বসে বসে খায় আর ডাকাডাকি করে জায়গায় থেকে। ওই শালিক এসেছিল, শালিককে খাইতে দিবেন সে। তো কি খালি তুমি একাই খাইবে আর কেউ খাইতে দিবে না? তো ওই যে শালিক পাখি।